অষ্টম শ্রেণী বাংলা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024। আমরা প্রথমেই দেখে নিচ্ছি কাজ 1 এর প্রশ্নটি। তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। শ্রেণীকক্ষের ভিতরে পাঠাগার স্থাপন এই সমস্যা দূর করার জন্য কারোর সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। এই কাজে লিখিত যোগাযোগের জন্য প্রয়োজন হলেই কীভাবে সেটা লিখবে তা আলোচনা করো। এর উত্তর প্রথমে তারিখ দিতে হবে, তারপর প্রধান শিক্ষক একটা স্কুলের নাম দিতে হবে, তারপর ঠিকানা দিতে হবে, বিষয় লিখতে হবে, ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি এবং অনুদানের আবেদন সম্পর্কে। তারপর আবেদনটি এভাবে শুরু করা যেতে পারে। মহোদয়, আমরা ফুলঝুরি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের ক্লাসরুমের ভিতরে আমরা একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন সময় বই পড়তে পারবো, যা আমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফ প্রয়োজন, যা শ্রেণীকক্ষের এক কোণায় রাখা যেতে পারে। এছাড়া এই সেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণীকক্ষের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করছি। বিনীত, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় কাজটি হচ্ছে একক কাজ। তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। এই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য এবং চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে এই চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারে সেটা তুমি তোমার মতো করে লিখো। এর উত্তর হতে পারে পরিস্থিতি অমর একুশে বইমেলায় যাওয়া, যোগাযোগের উদ্দেশ্য। অমর একুশে বইমেলায় গিয়েছিলাম আমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদের কিছু বই কিনতে আর পুরো মেলাতে ঘুরে দেখতে। যে ধরনের চিন্তা এবং অনুভূতি প্রকাশ পেয়েছে সেটা নিম্নরূপ। অমর একুশে বইমেলায় যাওয়া নিয়ে আমি খুবই উৎসাহী ছিলাম। আমার খুব ভালো লেগেছিল, মনে হচ্ছিল বই তো কিনবই, সেই সাথে অনেক পরিচিত লেখকের সাথে দেখাও হবে। বিশেষ করে মোহাম্মদ জাফর ইকবালের স্যারের সঙ্গে প্রতি বছর মেলায় আসেন তিনি, তার সঙ্গে দেখা হবে। তার লেখা বৈজ্ঞানিক এবং কল্পকাহিনী বইও কিনবো, সেই সাথে তার লেখা বৈজ্ঞানিক কল্পকাহিনীর বইও কিনবো, সেই সাথে তার অটোগ্রাফও নেব। চিন্তা হচ্ছিল যে হুমায়ূন আহমেদ স্যারের বই কোন স্টলে পাওয়া যাবে সেটা কিভাবে বুঝবো, আবার জাফর ইকবাল স্যার আজ মেলায় আসবেন কি না। অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে নেওয়া যেত যে কোন স্টলে হুমায়ূন আহমেদ স্যারের বই বেশি পাওয়া যায়। তারপর মেলায় তথ্যকেন্দ্র থেকে সেই স্টলের নম্বর জেনে নিয়ে সরাসরি সেখানে যাওয়া যেত। তাহলে ভিড়ের মধ্যে খুঁজে পেতে আরও বিড়ম্বনায় পড়তে হতো না। তারপর জাফর ইকবাল স্যার কবে মেলায় আসতে পারেন সেই অনুযায়ী গেলে ভালো হতো। এবং প্রশ্ন নম্বর 3, এটি হচ্ছে জোড়ায় কাজ। যাত্রা গল্পের কোন চরিত্রে কী ধরনের চিন্তা এবং আবেগ প্রকাশ পেয়েছে সেটি নিজের ভাষায় প্রকাশ করো। এবং এর উত্তর হতে পারে, যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে লেখক কয়েকটি চিত্রের মাধ্যমে যুদ্ধকালীন চিন্তা এবং আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র প্রফেসরের স্ত্রীর নাম বিনু। বিনুর মধ্য দিয়ে আতঙ্ক এবং দুশ্চিন্তার প্রকাশ ঘটেছে। ঢাকা থাকা অবস্থায় দুশ্চিন্তার মধ্যে তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়দের প্রকাশও ঘটেছে।
রাখালের মায়ের মধ্য দিয়ে তিনি ভয় এবং হতাশার প্রকাশ দেখা গেছে। সে তার ছেলে রাখালকে নিয়েই নৌকায় উঠে পড়েছে, তাড়াহুড়ো করে নৌকায় ছেড়ে দিয়েছে। তখন তার মুখে অসহায়ত্বের চিৎকার শোনা যায়। গল্পের অন্যতম একটি চরিত্র রায়হান সাহেব, তিনি একজন ইউনিভার্সিটির প্রফেসর। তার মধ্যে উৎকণ্ঠা এবং দিশেহারা এবং হানাদার বাহিনীর প্রতি ঘৃণা প্রকাশ পেয়েছে। হাসান চরিত্রের মধ্য দিয়ে দৃঢ় প্রত্যয়ীভাবে ব্যক্ত হয়েছে, পায়ে আঘাত পেয়েছে কিন্তু তারপরেও এগিয়ে যেতে হবে, এই ধরনের মানসিকতা প্রকাশ পেয়েছে তার মধ্যে। আজগার গল্পের একটি অন্যতম প্রধান চরিত্র, সে হলো মুক্তিযোদ্ধার মধ্য দিয়ে আশাবাদী এবং মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশার চিত্র। এই গল্পের প্রায় প্রতিটি চরিত্রের মধ্য দিয়ে হতাশা, আতঙ্ক, ভয় ইত্যাদি প্রকাশ পেয়েছে। প্রশ্ন 4, একক কাজ, 7 মার্চের ভাষণ শিরোনামের রচনাটি কি কি কারণ প্রয়োগিক লেখা যায়? এর উত্তর হতে পারে 7 মার্চের ভাষণ শিরোনামের রচনাটিতে যে যে কারণ প্রয়োগিক লেখা যায় তা হলো, 1 নম্বরে বলা হচ্ছে 1 মার্চের ভাষণ শিরোনামের রচনাটি প্রয়োগিক লেখার সাধারণ বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। এই রচনা ঐতিহাসিক ঘটনা প্রবাহের বর্ণনা ও বাস্তব অভিজ্ঞতা প্রসূত। এই ভাষণে বক্তা তার নিজের জীবন উপলব্ধি করে অন্যায়ের প্রতিবাদ এবং ন্যায্যতার দাবি করেছেন। এই ভাষণের প্রেক্ষাপট এবং উপস্থাপন রীতি সাধারণ গদ্য রচনার। এই রচনায় লেখক এবং বন্ধুর বাস্তব জীবনের ঘটে যাওয়া বিষয়ের প্রতিফলন ঘটেছে। এই রচনার কোনো বিষয়ই বক্তার অজানা বা মনগড়া নয়, সবই ঐতিহাসিক এবং বাস্তব চিত্র। এই রচনা বা ভাষণে পুরোটাই জাতীয় কল্যাণে সাধনে অধিকার সচেতন করে দেশবাসীকে অধিকার আদায়ের চেতনা সম্পৃক্ত করার বাস্তব যোগাযোগে স্থাপনের জন্য নিবেদিত। প্রশ্ন 5, একক কাজ, স্কুলে নবীন শিক্ষার্থীদের বরণ বিষয়ের উপর একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো। এর উত্তর হতে পারে এরকম, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নবীন বরণ অনুষ্ঠান উপস্থিত আজকের নবীন বরণ অনুষ্ঠান সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সুধীমণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। হে নবীন বন্ধুরা, তারপর আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা লিখতে পারেন, এভাবে আপনারা লিখতে পারেন। হে শিক্ষার্থী ভাই বোনেরা, এভাবে আপনারা স্ক্রিনে শো করা লেখাটি লিখতে পারেন। হে সূর্য সৈনিকেরা, হে অগ্রনায়ক বন্ধুগণ, হে নবীন শিক্ষার্থীরা, হে পুণ্যপথের অভিযাত্রীগণ, হে জ্ঞান পিপাসু বন্ধুরা, হে নবাগত সাথীরা। এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে এবং পয়েন্টের সাথে যে লেখাগুলো আছে আপনারা সেটা লিখতে পারবেন। আপনাদের সুবিধার্থে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রশ্ন 5, একক কাজ, যোগাযোগের সময় আমরা আমাদের চিন্তা, অনুভূতি, চাহিদা কি সব সময় প্রকাশ করতে পারি? উত্তর এরকম হতে পারে, যোগাযোগের সময় অনেক ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করতে পারি না। এর পেছনে দুটি প্রধান কারণ হচ্ছে, প্রথমত, অনেক সময় চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশে সঠিকভাবে বিষয়টি উপস্থাপনের ব্যত্যয় ঘটে, চিন্তা, অনুভূতি এবং চাহিদাটিকে ভাষায় প্রকাশ করতে সমস্যা হয়। দ্বিতীয়ত, যোগাযোগের জন্য বিভিন্ন মাধ্যম থাকে, যেমন মৌখিক মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমরা যখন যোগাযোগ করি তখন সব মাধ্যম আমাদের থাকে না। যখন মৌখিকভাবে যোগাযোগ করি, তখন হয়তো লিখিত বা যান্ত্রিক মাধ্যমের উপাদানগুলো আমাদের কাছে নাও থাকতে পারে। তখন আমরা পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারি না, ফলে আমাদের যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। তাই যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, চেতনা, অনুভূতি এবং চাহিদা থাকে তা আমরা সবসময় উপকরণের অভাবে পূরণ করতে পারি না। যোগাযোগের উদ্দেশ্য পূরণ আমাদের পূর্ব প্রস্তুতি রাখতে হবে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। এভাবে আপনারা নমুনা প্রশ্নটি উত্তর করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।